Hello my sweet and lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে শনিবারের সকালবেলা, আর বাইরে দেখতেই পাচ্ছেন প্রচুর স্নো পড়ছে। স্নো দেখতে আমার খুবই ভালো লাগে। যদি সারাদিন স্নো পড়ে তাহলে আমি একটু পরপর উইন্ডোর পাশে এসে স্নো দেখি। আর আজকে আমার মনটা একটু খারাপ, তার কারণ হলো 2 দিন ধরে এত বেশি স্নো পড়ছে, বাইরে বেরোতে পারছি না আমরা। বাচ্চাদের স্কুলও বন্ধ, ওরা ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে পড়ছে। ভেবেছিলাম একটু নেইবারের ঘরে যাব, তাহলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আমারও একটু ভালো লাগবে। কিন্তু বাইরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, বাইরে বেরোনোটা একেবারেই অসম্ভব, এই জন্য আর যাওয়া হলো না। তো যাই হোক, নিচে এসে আমরা নাস্তা খেয়েছি। এরপরে এই যে থালা বাসন বেরিয়েছে এগুলা ক্লিন করে নিব। এরপর এদিকে আমি ভিজিয়ে রেখেছি মাছ আর মাংস দুপুরে রান্না করার জন্য। কই মাছ ভিজিয়ে রেখেছি আর হচ্ছে মিট ভিজিয়েছি। মিট আজকে আমি এটা দিয়ে রান্না করব, এটা খেতে মিষ্টি কুমড়ার মতন খুবই ভালো। আর যা আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর এই ফুটেজটা একটু নষ্ট হয়ে গিয়েছে, মানে ক্যামেরা শেক করছে, আমি তাড়াহুড়া করে রান্নার জন্য প্রিপারেশন করছি, এই জন্য ভালোভাবে ক্যামেরাটা আমি রাখতে পারিনি। এই জন্য প্রথমেই আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। বাচ্চারা ঘরে থাকলে তাড়াহুড়া করে রান্না করতে হয়, এটা তো আর যা আপনারা যারা মা তারা তো ভালোভাবেই জানেন, বাচ্চাদের নিয়ে রান্না করা অনেক কষ্ট। তো যাই হোক, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখন প্রথমে আমি মিট রান্না করব, এই জন্য তেজপাতা, দারচিনি, এলাচ দেওয়ার পর দিয়েছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি 2-3 মিনিটের জন্য ডেকে রেখে দিব, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। 2-3 মিনিট পর পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে। এখন আমি ড্রাই মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, এরপর দিয়ে দিব হলুদ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া। এগুলা দেওয়ার পর হলুদ দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য ডেকে রেখে দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি মাংস দিব। আমি সব সময় মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নেই আর এরপর মাংস দেই। মাঝে মাঝে আমি যখন তাড়াহুড়ার মধ্যে থাকি তখন সব কিছু একসাথে মাখিয়ে রান্নাটা বসিয়ে দেই।
তো যাই হোক, এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি মিটটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে মিট ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আবারও ডেকে রেখে দিব কম আগুনের মধ্যে। এই মিট থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই মাংসটা সিদ্ধ করা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি আমি দিব না এটার মধ্যে। এরপর হচ্ছে এই প্যানটা আমি অন্য দিকে নিয়ে এইদিকে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন আমি কই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ভেজে নিচ্ছি মাছটা। এদিকে আমি মাংসটাও একটু দেখে নিচ্ছি কি অবস্থা, একটু নেড়ে দিচ্ছি। এদিকে আমার কই মাছের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিব। আর এই প্যানটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে তারপর মশলা দিয়ে এই প্যানের মধ্যেই রান্না করব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ দিয়েছি, আর এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। হাফ চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এইটা শুধু আমি খাবো, বাচ্চারা খাবে না, এই জন্য জালটা একটু বেশি দিয়েছি। এরপর একটু ধনে গুঁড়া দিয়েছি, আর এরপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো, একটা পাকা টমেটো দিয়েছি কেটে, অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখন ডেকে রেখে সব কিছু ভালোভাবে সিদ্ধ করে নিব। টমেটো যখন একটু গলে যাবে তখন আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। আবারও আমি এই তরকারিটা একটু দেখে নিচ্ছি, একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবারও ডেকে দিলাম। কিছু সময় পর এখন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এই মিষ্টি কুমড়াটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর কিছু সময়ের জন্য ডেকে রেখে দিয়েছি। আর এইদিকে আমার টমেটোটা এখন গলে গেছে, আমি মাছটা দিয়ে দিব। মাছটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব, একটু উল্টিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মাছের ভিতর ঢুকে। এরপর আবার ডেকে রেখে দিব। আরও 3-4 মিনিট জাল দিয়ে এরপর চুলাটা বন্ধ করে দিব। আর এইদিকে হচ্ছে আমি জুলের পানি দিয়ে দিচ্ছি মিটের মধ্যে। জুলের পানি দেওয়ার পর একটু ভালোভাবে সব কিছু নেড়ে দিয়ে ডেকে রেখে দিব। আবার যখন সব কিছু ভালোভাবে সিদ্ধ করা হয়ে যাবে তখন আমি নামানোর 2-3 মিনিট আগে একটু গরম মশলা গুঁড়ো উপর দিক দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এই যে এখন আমার তরকারিগুলো রেডি করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি আমার জন্য সিদ্ধ চালের ভাত বসিয়ে দিয়েছি। বাচ্চাদের জন্য আমি বাসমতি চালের ভাত রান্না করেছি, আর আমার জন্য হলো সিদ্ধ চালের ভাত। আমি মাঝে মধ্যে সিদ্ধ চালের ভাত খাই, ভালো লাগে।
আর ভাত রান্না করাটা আমার হয়ে গিয়েছে, আর এখন আমি মারটা ঢেলে নিচ্ছি। এই কাজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক এনজয় করি ভাতের মারটা ডালা। এই যে আমার মারটা ডালা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় রেখে দিব। বাচ্চাদের খাওয়ানোর পর এখন আমিও দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু রেস্ট করব, ওদেরকে ঘুম পাড়িয়ে দিব। এটা হচ্ছে বিকেলবেলা, বাচ্চারা ঘুম থেকে ওঠার পর এখন আমি ওদের জন্য একটু ইভিনিং স্ন্যাক্স তৈরি করব। আজকে ইভিনিং স্ন্যাক্সে বানাবো হচ্ছে পটেটো চিজ প্যানকেক। আর এজন্য আমি 3টা আলু নিয়েছি, আর আলুটা এখন আমি গ্রেট করে নিচ্ছি। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি আলু থেকে পানিটা ফেলে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চিপে আমি অতিরিক্ত যে পানি সেটা ফেলে দিব। এইটা হাত দিয়ে না করে আপনারা চাইলে একটি কাপড়ের মধ্যে করেও পানিটা ফেলে দিতে পারেন। এই যে অনেক পানি বের হয়েছে আলু থেকে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিজ, গ্রেটেড চিজ দিয়ে দিলাম। আর এরপর দিব হচ্ছে ময়দা, অল্প একটু প্লেন ফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ, একটি ডিমও দিয়ে দিচ্ছি ভেঙে। এর মধ্যে কাঁচামরিচ আর ব্ল্যাক পেপার দিলেও ভালো লাগে। ব্ল্যাক পেপার আমার শেষ হয়ে গিয়েছে, এজন্য দিতে পারছি না। আর কাঁচামরিচ আমি দিব না, তার কারণ হলো এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা জাল খেতে পারে না। এরপর হচ্ছে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে আর একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে হলো ভাজার জন্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখন আমি এই যে মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে প্যানের মধ্যে ছড়িয়ে ভালোভাবে দিতে হবে আর পাতলা করে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভিতরটা হবে, তা না হলে ভিতর কাঁচা থেকে যাবে। এটা আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। প্যানকেক আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য পিঠটাও উল্টিয়ে দিচ্ছি। আর এই প্যানকেকটা হলো কম আগুনে তৈরি করলে অনেক ভালো হয়, তা না হলে উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে।
আর অন্য চুলায় হচ্ছে আমি আমার জন্য চা বসিয়েছি, আদা দিয়ে চা। আমি আগে আদা দিয়ে চা খেতে পছন্দ করতাম না, কিন্তু জানি না এখন কেন আমার আদা দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখন 3-4 দিন যাবত আমি চুলায় চাটা তৈরি করে খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমার প্যানকেক তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন বাকিগুলো সেম এভাবে তৈরি করে নিব। এই যে আমার প্যানকেকগুলা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি একটি প্যানকেক ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা অনেক সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করলে বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আপনাদের যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।